ইন্দোনেশিয়ার আশেপাশে যে দেশগুলো রয়েছে তারা বলছে ইন্দোনেশিয়া বৃষ্টি চুরি করছে। বৃষ্টি আবার কিভাবে চুরি করছে? যে বৃষ্টিগুলো হয়তো মেঘমালাগুলো ইন্দোনেশিয়ার উপর দিয়ে অন্য দেশে যেত, সেটা ইন্দোনেশিয়া এই ক্লাউড সিডিংয়ের মাধ্যমে, বৃষ্টিপাতের মাধ্যম তারা নিজেদের দেশে বৃষ্টিটা আজকে তারা সেখানে ব্যবহার করছে। বিজ্ঞানীরা তারা গবেষণা করে কৃত্রিম মেঘ বর্ষণের ব্যবস্থা তারা আজকে করেছেন, যেটা বিজ্ঞানের ভাষায় ক্লাউড সিডিং বলা হয়, কৃত্রিম বৃষ্টি। এই কৃত্রিম বৃষ্টির উপকারিতার চাইতে অপকারিতাই অনেক অনেক বেশি হবে ভবিষ্যতে, যেটার বাস্তব স্পষ্ট নমুনা আমরা দেখতে পাচ্ছি। যে দুবাইতে কখনো বৃষ্টিপাতই হতো না, খুব কম হতো, বছরে একবার বা দুবার হতো, সেখানে কিছুদিন আগে এমন বর্ষণ হলো যে পুরো দুবাই একদম পানির উপর ভেসে বেড়াচ্ছে, গাড়িগুলো ভেসে বেরিয়েছে। দেখছেন না আপনারা? কেন হলো? তারা সেখানে আজকে এই মহান রবের এই সৃষ্টিকে তারা আজকে চ্যালেঞ্জ করে কৃত্রিম বৃষ্টি ঘটানোর দুঃসাহস তারা আজকে সেখানে করেছে। এটা কিভাবে করা হয়? এই মেঘমালার উপরে ড্রোন বা বিমানের মাধ্যমে সেখানে silver iodide, propane gas, sodium chloride, লবণ, কার্বন ডাই অক্সাইড বা এই ধরনের বিভিন্ন রাসায়নিক রাসায়নিক দ্রবণগুলো বিমানের মাধ্যমে মেঘমালার উপর ছিটানো হয়। এরপর সেই মেঘমালা থেকেই অবিরত সেটা বৃষ্টির আকারে ঝরে পড়ে, ফুটায় ফুটায়, এরপরে জমিনের উপর ঝরে পড়ে। তাহলে দেখেন রব্বুল আলামিনের তার সৃষ্টি তো নিদর্শন একটা এটাই ছিল যে তার ইচ্ছা মতোই যেখানে ইচ্ছে সেখানে বৃষ্টি হবে। তিনি এমন একটা সিস্টেম করে দিয়েছেন, ইনস্টল করে দিয়েছেন। কিন্তু মানুষ যখন মহান রবের সেই সিস্টেমের বিপরীতে যেয়ে যখন এই বৃষ্টিপাত ঘটানোর চেষ্টা করেছে, তখনই বিপর্যয় সৃষ্টি হয়েছে এবং ভবিষ্যতে আরও বেশি হবে, ঠিক কিনা বলেন? আজকে এই সিস্টেম শুধু দুবাইতেই নয়, পৃথিবীর অনেক দেশে অনুকরণ করছে, ইন্দোনেশিয়াতে করছে, আফ্রিকার বিভিন্ন দেশ করছে, ইউরোপ করছে। শুনলাম ইন্ডিয়াও নাকি এই কার্যক্রম তারা চালানোর চেষ্টা করছে এবং এটা নিয়ে তারা গবেষণা করছে। আমরা বলতে চাই, যেভাবে প্রত্যেকটা দেশ যদি, উন্নত রাষ্ট্রগুলো যদি এরকম নিজস্ব চাহিদা মতো ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টিপাত ঘটানোর ব্যবস্থা করে, তাহলে পৃথিবীর ভবিষ্যতে এমন একটা অবস্থা হবে, গরিব যে রাষ্ট্রগুলো রয়েছে, দেশগুলো রয়েছে, সেই দেশগুলো সেখানে হয়তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একেবারে কমে যাবে।
কেন যে মেঘটা তৈরি হয়েছে বঙ্গোপসাগর থেকে বা আরব দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে পানিগুলো বাষ্পীভূত হয়ে আকাশে মেঘমালা সৃষ্টি হলো। এখন রব্বুল আলামিনের সিস্টেম অনুযায়ী নির্দিষ্ট একটা দেশের উপরই সে বৃষ্টিটা পড়বে, বৃষ্টির পানিগুলো ঝরে পড়বে। এখন যখনই এই বৃষ্টির পানিটা মনে করেন বাংলাদেশের দিকে মেঘমালা আসছে, তখন ইন্ডিয়া চাইলো না, এ পানিটাকে, এই মেঘমালাকে আমরা বাংলাদেশের দিকে যেতে দেব না, এটা আমাদের দেশের উপরে আমরা ঝরাবো। তখন কি হবে? যেভাবে নদীগুলোকে আজকে তারা বাঁধের মাধ্যমে আমাদের নদীগুলোকে আজকে তারা মৃত্যুর দিকে নিয়ে গিয়েছে, বিভিন্ন বাঁধের মাধ্যমে আমাদেরকে কষ্ট দিচ্ছে, ঠিক এমন হতে পারে ভবিষ্যতে যে তারা হয়তো ইন্ডিয়ার দিক থেকে যে মেঘমালাগুলো বাংলাদেশের দিকে আসতে চাইবে সেটা তারা আসতে দেবে না, হতেই পারে। আজকে প্রমাণ মিলেছে, ইন্দোনেশিয়ার আশেপাশে যে দেশগুলো রয়েছে তারা বলছে ইন্দোনেশিয়া বৃষ্টি চুরি করছে। বৃষ্টি আবার কিভাবে চুরি করছে? যে বৃষ্টিগুলো হয়তো মেঘমালাগুলো ইন্দোনেশিয়ার উপর দিয়ে অন্য দেশে যেত, সেটা ইন্দোনেশিয়া এই ক্লাউড সিডিংয়ের মাধ্যমে, বৃষ্টিপাতের মাধ্যম তারা নিজেদের দেশে বৃষ্টিটা আজকে তারা সেখানে ব্যবহার করছে। চিন্তা করছেন, আশেপাশে দেশগুলো বঞ্চিত হচ্ছে। তাহলে ভবিষ্যতে এটা হতেই পারে যে যে সমস্ত গরিব দেশ রয়েছে যারা কিনা এই প্রযুক্তি ব্যবহার করতে পারবে না বা পারছে না, তারা কিন্তু সেই দেশগুলো চরমভাবে সেখানে দুর্ভিক্ষ হতে পারে, অনাবৃষ্টি হতে পারে, মানুষের অনেক বেশি কষ্ট হবে। এজন্য আমরা চাই, এটাই বলতে চাই যে আমার মহান রবের সৃষ্টির প্রতি মানুষের হাত দেওয়া কখনোই কল্যাণকর হতে পারে না। প্রকৃতি যেভাবে চলছে তাকে সেভাবেই চলতে দেওয়া উচিত, নদী যেভাবে চলছে সেভাবেই চলতে দেওয়া উচিত। আপনি এখানে বাঁধ দেওয়ার কে, ঠিক কিনা বলেন? যখনই বাঁধ দেবেন তখনই পরিবেশের বিপর্যয় হবে, তখনই মানুষের ক্ষতি হবে, এমনটাই হয়েছে। এজন্য আসলে মানুষের বোঝা উচিত, এই ক্লাউড সিডিংয়ের বিরুদ্ধে মানুষের পদক্ষেপ গ্রহণ করা উচিত। যারা পরিবেশ নিয়ে কথা বলেন, পরিবেশ নিয়ে চিন্তা করেন, তাদেরকে অবশ্যই এ বিষয়ে মনোযোগ দেওয়া উচিত। না হলে ভবিষ্যতে নিশ্চয়ই আমরা চরম এবং মানুষের জন্য ক্ষতিকর কিছু আমরা দেখতে পাবো। সেটাই আজকে পরিস্থিতি বোঝা যাচ্ছে।